আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব যে আমার যেই পুঁইশাক গাছটা যে আমি লাগিয়েছিলাম, মানে আমার বাবা হচ্ছে লাগিয়েছিল, আর আমি হচ্ছে ছোটোখাটো একটা মাচা বানিয়েছিলাম। সেই পুঁইশাক গাছটা এখন অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এখান থেকে আপনার অনেক পুঁইশাকও মানে খেয়ে ফেলছি, অল্প কিছু পাতা, অল্প সংখ্যক, মনে করেন 5-7টা পাতা খেয়েছি। আর এখন হচ্ছে আস্তে আস্তে হচ্ছে এখন বেড়ে চলতেছে আর কি, আস্তে আস্তে হচ্ছে বেড়ে, তবে আস্তে আস্তে যে শাখা প্রশাখাগুলো আস্তে আস্তে মানে বেড়ে যাচ্ছে, এটা দেখতে খুবই ভালো লাগতেছে। এই দেখেন, দেখছেন কতগুলা মানে লতা, কতগুলা শাখা প্রশাখা বের হয়েছে। তো এগুলোর হচ্ছে আপনার একটা ধরন আছে যেগুলোতে আপনার হচ্ছে ভেঙে দিতে হয়, মাথাগুলো পাতাগুলো ভেঙে দিতে হয়। তো এই যে হচ্ছে দেখেন এখানে, তো এখানে ছাদের উপরে লাগিয়েও, ছাদের উপরে আপনার ড্রামে যে মানে অনেক কিছু করা সম্ভব, অনেক কিছু ফসল ফলানো সম্ভব। এটা আসলে আমি আজকে বুঝতে পারি না, আমি আগেও বুঝতে পারছিলাম, বাট আমি আসলে একটু গাছপ্রেমী এবং ছাদ বাগান প্রেমী। আমি চিন্তা ভাবনা করতেছি যে অর্ডার করছিলাম, তো অর্ডারটা আসলে কনফার্ম হয় নাই। কনফার্ম হয় না এই জন্য যে আসলে আমার কাছে ততটা পরিমাণ ব্যালেন্স ছিল না, যার কারণে হচ্ছে আমি অর্ডারটা কনফার্ম করতে পারি নাই। বাট আমার ধারণা যে আমি খুব শীঘ্রই আমি কিছু কিছু জিও ব্যাগ, যেগুলো হচ্ছে আপনার ওই নদী ভাঙনে হচ্ছে ব্যবহার করে পারে, যাতে পাড়টা ভেঙে না যায়, সেই জন্য সেই বস্তাগুলোর যে ব্যাগগুলো এই ড্রামের সাইজে আছে, এইটা হচ্ছে আপনার, ওইটা হচ্ছে আপনার গ্লান ভিত্তিক। তো ওইগুলো হচ্ছে আমি আপনার আমি আনবো অর্ডার করে। আর ওইগুলো আনবো হচ্ছে মানে অল্প দাম তো, 90 টাকা 100 টাকা এরকম, 100-150 টাকা করে। তো এগুলো এক একটা ব্যাগ মনে করেন ধরেন 50টা 60টা এরকম ব্যাগ, বা 15-20টা 10-15টা ব্যাগ আগে অর্ডার করে দেখব যে আসলে কেমন পরিমাণ আসলে কাজ হয় বা কেমন কি করে, কতটুকু কতদিন পর্যন্ত টেকসই থাকে। ওটা বলছে আমাকে 15-20 বছর পর্যন্ত আপনার এটা টেকসই আসলে রেট। তো আমি দেখব নিয়ে এসে, আর তখন হচ্ছে এই ড্রামগুলো আর প্রয়োজন হবে না, কিন্তু তারপর এই ড্রামগুলো যেভাবে আছে এভাবেই থাকবে। এখানে আরও মাটি সার ব্যবহার করতে হবে, চিন্তাভাবনা সেগুলো ব্যবহার করার যে প্রক্রিয়াটা এগুলো আরও বাড়িয়ে দিব। আর এখন তো দেখতেই পাচ্ছেন যে আপনার এই একটা ছোটোখাটো একটা টবের ভিতরে আপনার কত বড় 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 পাতা হয়েছে, এই দেখেন।
তো এই বড় বড় যে পাতাগুলো হয়েছে, এই পাতাগুলো মনে করেন ধরেন মানে সত্যি আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছে দেখতে। এইরকম করে যদি এরকম পুরো ছাদ জুড়েই যদি আপনার এরকম একটা গার্ডেন থাকে, তো আমার নিজের কাছে খুব ভালো লাগবে দেখতে। আর এখন তো আপনার হচ্ছে মোট কথা হচ্ছে আসলে টাকার উপরে নির্ভরশীল করতে হয়, কারণ দেখা যাচ্ছে এক একটা চারা কিনতে গেলেও প্রায় 100-150 টাকা 200 টাকার উপরে লাগে। আর যত ভালো গাছ, যত ভালো ফল, তত গাছের ডিমান্ড বেশি, তত ভালো ফলের গাছেরও ডিমান্ড বেশি। তো এই ক্ষেত্রে আপনার টাকাটাও তখন বেশি হয়ে যায়, বেড়ে যায়। তো আমি আমার চিন্তা ভাবনা আছে, প্ল্যানটা আছে, কারণ আমার সম্পূর্ণ জায়গাটা পুরো সম্পূর্ণ ছাদটাই কিন্তু আপনার একবারে খোলা। এখন যদি আমি গাছগুলো আনি তাহলে আমি এই যে গাছের ঠালগুলো আছে এগুলো ছেঁটে দিব, এই যে গাছের যে পাতাগুলো আছে এগুলো সবগুলো ছেঁটে একবারে, মানে যাতে সূর্যগুলো আসে, ওই পাশের যে গাছগুলো আছে সবগুলো ঠাল বা শাখা পোশাখা যেগুলো আছে সবগুলো আমি ছেঁটে দিব। ছেঁটে দিলে মনে করেন একটা পর্যায়ে হচ্ছে সূর্যের আলোটা আসবে একবারে ছাদের উপরে যে গাছগুলো আছে একবারে থাকবে। আর আমি চিন্তা ভাবনা আছে আমার এই যে জায়গাগুলো আছে এই জায়গাগুলো নষ্ট করবো না, এগুলো সম্পূর্ণ জায়গা দিয়ে হচ্ছে আপনার একবারে অ্যাভারেজ আপনি গাছগুলো লাগায় দিব। আর সম্পূর্ণ জায়গার উপরে পুরো ছাদের উপরেই আপনার গাছ থাকবে। আমার চিন্তা ভাবনা আছে, আমার প্লান্ট আছে এরকম। আর ফলের গাছ থাকবে, ফুলের গাছ, ফলের গাছ, ফুলের গাছ, তারপর হচ্ছে শাকসবজি আছে, তারপরে আরও অনেক ধরনের, আপনি যেমন আপনার আরও অনেক কিছু আছে যেগুলো আপনার কি বলে এটাকে, শারীরিক ভিত্তিক হিসাবে বা ডায়াবেটিস হলে, ক্যান্সার হলে যেগুলো আপনার যেই এগুলো কি বলে আপনার ফলগুলা, মানে ফলগুলো পাতাগুলো, যেমন অ্যালোভেরা, অ্যালোভেরা কিন্তু অনেক কাজেই লাগে। হ্যাঁ, তো অ্যালোভেরাটা কিন্তু আসলে একটা ফলের ভিতরে পড়ে, কিন্তু এটা কিন্তু আপনার খাওয়া যায়। হ্যাঁ, অ্যালোভেরা গাছগুলো যদিও আছে এইখানে, এই যে, কিন্তু এগুলোর আপনার জাতগুলো ভালো না। এই অ্যালোভেরা গাছগুলোর জাতগুলো এই দেখেন, এই যে পচে পচে গেছে, এখানে পচে যাওয়ারও কারণ আছে, এগুলো জাতগুলো ভালো না। আর ভিতরে আমার মনে হয় যে আসলে ইগুলো হয়েছে, ওই যেই কি বলে ওটাকে, এইখানে ভিতরে যে রসগুলো আছে সেই রসগুলো মনে হয় হয়েছে। তো এই তো আসলে এগুলো ছিল আমার ছাদের উপরে এগুলা। আর আমি এগুলো হচ্ছে ছাদ প্লান্ট আসলে এইভাবেই করব। আর পুঁই শাকটা দেওয়ার পরে হওয়ার পরে আসলে আমার মনটা আসলে অনেকটা পরিমাণ খুশি। তো এইভাবে করে আসলে যারা ছাদ বাগান করতে পারি, আপনারাও ছাদ বাগান করতে পারেন, তো সেই দোয়াই থাকবে। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তখন ভালো থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে যদি আপনারা কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই একটা অনুরোধ রইল যে আমার নতুন ফেসবুক পেজটিকে ফলো করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন সবার মাঝে, যাতে সবাই যাতে ছাদ বাগানের প্রতি আকৃষ্ট হতে পারে, ভালোবাসার পরিপূর্ণতা তাদের পেয়ে যায়। তো আল্লাহ হাফেজ।